ঠিক দুপুরবেলা অটো, ভ্যান, রিক্সা কিছুই পাচ্ছিলাম না। তো যাই হোক, এই তো হালিমাসি আর গেদিবু হচ্ছে দুইজন দুইটা ব্যাগ আমার নিয়েছে মাথায়, আল্লাহ ওদের ভালো করুক। রাস্তায় গিয়ে হচ্ছে আলহামদুলিল্লাহ একটা অটো পাইলাম, অটোতে আমাদেরকে উঠিয়ে দিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়মিত ব্লগ নিয়ে আজকে আসলাম আপনাদের সামনে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। এই তো ভালো আছি বিধায় হচ্ছে আজকে যাচ্ছি বাবার বাড়িতে। হঠাৎ করেই, হঠাৎ করে বললে অবশ্য ভুল হবে, আগে থেকেই প্রোগ্রাম ছিল, হচ্ছে মানে গতকাল যাওয়ার কথা ছিল। তো যাই হোক, ছেলের স্কুলে পরীক্ষা ছিল তাই যাওয়া হয়নি। তো এই জন্য আজকে হচ্ছে তো বের হয়ে যাচ্ছিলাম। আর রাস্তায় যে ভেড়া দেখতে পেয়েছে আমার মেয়ে, ভেড়াটা নিয়ে অনেক মজা করতেছিল। যাই হোক, এই সুযোগে আমিও ভিডিও করে নিলাম। তো এখানে হচ্ছে বাসের জন্য ওয়েট করতেছিলাম, একটা ডাইরেক্ট বাস পেয়ে গেলাম, বাসে তো উঠে পড়লাম। তো উঠার পরেই তো এদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল, একটু পরেই হচ্ছে আবার ঘুমিয়ে পড়বে। তো কিছু দূর যেতে না যেতেই এই তো রাস্তায় দাঁড় করিয়েছে, বাসের প্রবলেম হয়েছে চাকার মধ্যে, এরা আবার হচ্ছে এখানে ঠিক করতেছিল। তো রাস্তায় কতক্ষণ আর এইভাবে থাকি, মানে বোরিং লাগতেছিল ভিতরে। তো বাইরে নেমে তো একটু হাঁটাহাঁটি করলাম। তো যাই হোক, আবার কিছুক্ষণ পরে উঠে ওরা বলতেছে 1 ঘন্টা আর কি সময় লাগবে বাসটা ঠিক করতে। তো এতক্ষণে আমি বাসায় চলে যাব। তো এরপরে হচ্ছে পাশে আর একটা গাড়ি চলে আসলো। যাই হোক, এই গাড়িতে আমরা উঠে পড়লাম। এই ড্রাইভার আর কি ওই ড্রাইভারকে বলে আমাদেরকে উঠিয়ে দিল। আর যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে যাব তাহলে হচ্ছে রাত হয়ে গেলে আবার সমস্যা, তাই হচ্ছে যেভাবেই পাই আর কি তাড়াতাড়ি তো চলে আসলাম। তো এটা হচ্ছে চৌরঙ্গি মোড়, আমাদের হচ্ছে নীলফামারী আর কি। তো এখান থেকে তো কিছু দূর গিয়েই হচ্ছে আমার বাবার আর কি দোকান আছে। তো ওখানে গিয়েই তো সামনে হচ্ছে আমার বাবার দোকানের সামনেই হচ্ছে একটা ভাপা পিঠার দোকান। তো এখানে বসেই যে বাবার হোটেলে আর কি খেয়ে নিলাম ভাপা পিঠা, গরম গরম অনেক মজাদার হয়েছিল। না তাই বলে কিন্তু আমার বাবার ভাপা পিঠার দোকান না, আবার এটা ভাববেন না। তো যাই হোক, আমার বাবার হচ্ছে অবশ্যই ইলেকট্রিক্যাল দোকান আর কি। তো এদিকে আমার মেজো চাচা হচ্ছে তো অটো নিয়ে দাঁড়িয়েছিল, যেহেতু ওখান থেকে আমাদের গ্রামের বাড়ি একটু দূরে, আবার হচ্ছে অটো রিক্সা ভ্যান পাওয়া যায় না। তো যাই হোক, তো মেজো চাচা আমাদেরকে প্রোটেক্ট দিয়ে নিয়ে আসতেছিল। তো বিকালবেলা গ্রামের দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল, তাই একটু ভিডিও করে নিলাম। সূর্যটা ঠিক যে জায়গায় অস্তমিত হচ্ছিল সেইটাই হচ্ছে আমার বাবার বাড়ি। এই তো ভিতরে আমরা প্রবেশ করলাম, এই যে দেখতে পাচ্ছেন এখনও ডেকোরেশন চলতেছে, শেষ হয়নি। আমার হচ্ছে চাচাতো বোনের বিয়ে উপলক্ষে হচ্ছে এই আয়োজন। তো এইদিকে হচ্ছে আমার ফুপুরা চাচিরা সবাই চলে আসছে। এই তো হচ্ছে রসুন ছিলাচ্ছিল সবাই মিলে। তো আমি লেট, সবাইকে জিজ্ঞাসা করতেছিল এত লেট কেন। তো যাই হোক, সবাইকে অনেক জবাবদিহি করতে হলো। আর এদিকে রাতে রান্নাবান্না চলতেছে, রাতে আমরা সবাই চাচার বাসায় খাবো। আর কালকের এই তো সকালের আয়োজন চলতেছে, চুলা এদিকে রেডি করতেছে, আর কেউ হচ্ছে রসুন ছিলাচ্ছে, আর কেউ ডেকোরেশন করতেছে ওইদিকে ডেকোরেটরের লোক। আর পাশেই হচ্ছে এদিকে যে রোস্টের জন্য মুরগি রেডি করে নিচ্ছিল আমার ভাস্তারা। আর এদিকে যে ঘটকরা চলে গেল হচ্ছে পাশেই বরের বাড়ি। মজার বিষয় হচ্ছে পাশেই আমার বড় ভাইয়ের সঙ্গেই হচ্ছে বিয়ে হচ্ছে। তো আমি ওদের পিছিয়ে পিছিয়ে একটু গেলাম ভিডিও করার জন্য। তো গিয়েই অবশ্য বরের সঙ্গে দেখা করলাম। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটু লাইক কমেন্টস করে জানাবেন। আর হচ্ছে বাকি ভিডিও অবশ্যই অবশ্যই মানে হচ্ছে বিয়ের প্রোগ্রামের ভিডিও কালকে আপনাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, শুভরাত্রি।